অনেকেই বলেন ভলিউম স্ট্রেট করলে চুল পড়ে যায়, কিন্তু আমার কথা এই আপু তো কখনোই কোনো দিনও কিছু করেনি, তারপরও দেখেন চুলের অবস্থা, সামনের দিকে একদম চুল নেই, টাক হয়ে গেছে। আর যেহেতু একদম পাতলা, দেখতে ভালো লাগে না, তো এই চুলে আজকে আমরা ভলিউম স্ট্রেট করব। আর এই আপু এসেছে কুয়াকাটা থেকে, এত দূর থেকে এসেছে ভলিউম স্ট্রেট করতে। হ্যাঁ, ভলিউম স্ট্রেট করলে চুল পড়ে যায়। ভলিউম স্ট্রেট করার যে মেডিসিনটা আছে সেটা যদি আপনি সঠিক নিয়মে অ্যাপ্লাই না করেন, আপনি যদি মেডিসিনটা চুলের গোড়ায় অ্যাপ্লাই করেন তাহলে তো চুল পড়ে টাক হয়েই যাবে। তো এই যে দেখতেই পারছেন ফাইনাল রেজাল্ট, ভলিউম স্ট্রেট করা কমপ্লিট হলো, আর চুল কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এই চুল যখন একদিন পরে ওয়াশ করা হবে চুলে আরও ভলিউম চলে আসবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। ভালো মানের মেডিসিন দিয়ে ভলিউম স্ট্রেট করা হয়, ট্রিটমেন্ট দেওয়া হয় যাতে করে চুলের কোনো ক্ষতি না হয়, চুল ভেঙে না পড়ে। ভলিউম স্ট্রেট করতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের contact number zero one seven one seven nine one six two nine seven, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number road, housing society, Ananya beauty parlour. আর দেরি না করে আজই চলে আসুন।